আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লাইফ গুড বিজনেস প্ল্যাটফর্মে দুশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কীভাবে এক হাজার টাকা বোনাস নেবেন, welcome offer যেটাকে বলা হয়, ঠিক আছে? তো সেটা নেওয়ার জন্য আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন এখানে welcome offer যে লেখাটা, এখানে ট্যাপ করবেন, ঠিক আছে? তো আমি welcome offer লেখাটা ট্যাপ করলাম। আপনারা দুশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনারা এই welcome অফারের থেকে এক হাজার টাকা বোনাসটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো দেখেন এখানে অ্যাপ্লাই নাও যে অপশনটা, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আমি মার্ক করে দেখাচ্ছি, ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন। তো মার্ক করার পর দেখেন আবার আবার welcome অফারে ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে এক হাজার টাকা পাওয়ার জন্য আপনি আগে দেখবেন এখানে হচ্ছে আপনার জিরো জিরো ব্যালেন্স দেখাচ্ছে, ঠিক আছে? এই যে জিরো জিরো ব্যালেন্স। তো আমি এখন এক হাজার টাকা অ্যাড করাবো। তো এক হাজার টাকা অ্যাড করানোর জন্য দেখেন প্রথমে session one, session two, session three, মোট দশটা সেশনে এক হাজার টাকা যুক্ত হবে, ঠিক আছে? তো ব্যাক করেন, আমি দেখাচ্ছি। এই যে welcome offer, এখানে চলে আসবেন। চলে আসার পর দেখেন এখানে আপনার সামনে সেশন ভিডিও ওপেন হবে, ঠিক আছে? তো সেশন ওয়ানে প্রথমে আমি ক্লিক করব। তারপর সেশন ওয়ানে ক্লিক করার পর এখানে তিনটা ভিডিও থাকবে, আপনারা প্রথম ভিডিওটাতে ক্লিক করবেন, ঠিক আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা ভিডিও। তো প্রথমটাতে আমি ক্লিক করলাম। ভিডিওটা আপনারা সময় করে দেখে নেবেন, তবে আমি আপনাদেরকে এক হাজার টাকা কমিশনটা আপনাদের মেইন ব্যালেন্সে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আপনাকে প্রশ্ন করবে লাইফ গুড কোম্পানির লোকেশন কোথায়, আপনারা ব্রাহ্মণবাড়িয়া দিবেন, ঠিক আছে? তিন নাম্বার। তারপর নিচে দেখাতেছেন সাবমিট করুন যে লেখাটা, এই লেখাটায় ক্লিক করবেন। প্রথম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর সাবমিট করুন। দেখেন আমি সাবমিট করে দিলাম, দেখেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপর ব্যাক করবেন, খুব দ্রুত করে দিচ্ছি। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনার welcome অফারটা যুক্ত হবে না, ঠিক আছে? তারপর দুই নম্বর ভিডিওতে আমি ক্লিক করলাম। তারপর দেখেন একটি কোম্পানি কয়টি কারণে বন্ধ হবে, তিনটি কারণে বন্ধ হয়, ঠিক আছে? তারপর তিন দিলাম, সাবমিট করে দিলাম। তারপর আবার ব্যাক করবেন, তারপর তিন নম্বর ভিডিওতে ট্যাপ করবেন, ঠিক আছে? তো দেখেন লাইফ গুড কোম্পানির ইনকাম হালাল কোন হুজুর ব্যাখ্যা করেছেন, এটা হচ্ছে মুফতি মতিউর রহমান, ঠিক আছে? এখানে লেখা দেখছি। তারপর এখানে ক্লিক করলাম, সাবমিট করে দিলাম, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপর এখানে আরেকটা মেসেজ দিবে অ্যান্সার সাবমিট সাকসেসফুল, ঠিক আছে? তো আমি আবার ব্যাক করব, আবার ব্যাক করবো এখান থেকে। তারপর দেখবেন একশো টাকাটা এখানে যুক্ত হয়ে যাবে। অনেক সময় এখানে একশো টাকাটা যুক্ত হয় না, দেখছেন? তো একশো টাকাটা যুক্ত না হলে কি করবেন, আবার সেশন ওয়ানে ক্লিক করবেন। তো সেশন ওয়ানে আমি আবার ক্লিক করলাম, দেখেন সেশন ওয়ানে ক্লিক করার পর এখানে আবার একটু ব্যাক করবেন। ব্যাক করলে দেখবেন একশো টাকা আপনার অফার ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? তো সেশন ওয়ান কমপ্লিট, সেশন টুতে ক্লিক করলাম। আপনার সেশন টুতে ক্লিক করার পর আবার চার নম্বর ভিডিওটাতে ক্লিক করবেন। তারপর দেখেন প্রথম লেভেল বিশ জন রেফার করলে তৃতীয় লেভেলে কতজন হবে, আট হাজার, ঠিক আছে? তো আট হাজার দিয়ে দিলাম, তারপর সাবমিট করে দিলাম, যে আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপর আবার ব্যাক করুন। এই ভিডিওগুলো আপনারা দেখবে নেবেন, কারণ যেহেতু লাইফ গুডে আপনারা প্রফেশনালিভাবে কাজ করবেন, অবশ্যই আপনাদের বিষয়গুলো জানতে হবে, অবশ্যই ভালো করে জানবেন, তারপরে আপনারা ইনকামগুলো করতে পারবেন, ঠিক আছে? জাস্ট আমি আপনাদেরকে ভিডিওটার মাধ্যমে কিভাবে এক হাজার টাকা welcome বোনাসটা নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা, এটা আমি ট্যাপ করলাম। তারপর দেখেন লাইফ গুড কোম্পানির জয়েনিং ফি কত, দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, কোম্পানিতে জয়েন করতে হয়, ঠিক আছে? তো আবার সাবমিট করে দিবেন। দেখেন উত্তর সঠিক হয়েছে, ব্যাক করবেন। তারপর তিন নম্বর ছয় নম্বর ভিডিওটা ক্লিক করবেন। লাইফ গুড অ্যাকাউন্ট করার সময় কয় সংখ্যা পাসওয়ার্ড দিয়েছেন? ছয় সংখ্যা অবশ্যই। তো ছয় সংখ্যা ছয় সংখ্যার উপর ক্লিক করবেন, সাবমিট করবেন। এখানে আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপরে অ্যান্সার সাবমিট সাকসেসফুল। তারপর দ্বিতীয়টাও আমাদের সেশন কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা আবার ব্যাক করবো, দেখবেন দুইশো টাকা এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন দুইশো টাকা কিন্তু অ্যাড হয় নাই, তো যেহেতু না হয়েছে তো আবার সেশন টুতে ক্লিক করবেন। এভাবে প্রবলেমগুলো হবে, আবার একটু ব্যাক করবেন, দেখবেন দুইশো টাকাটাও অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? দেখেন দুইশো টাকা অ্যাড হয়ে গেছে। তারপর সেশন থ্রিতে কমপ্লিট করবেন। মোট দশটা সেশনে আমি আপনাদেরকে কমপ্লিট করতেছি। তো আপনারা সঠিক উত্তর দিবেন, ভুল উত্তর দিবেন না। ভুল উত্তর দিলে হয়তো প্রবলেমও হতে পারে, তো তেমন প্রবলেম হবে না, সঠিকটাই দিবেন। আমার এই ভিডিওটা দেখে পুরোপুরি তারপর আপনারা এভাবে সুন্দর করে দিবেন। তো দেখেন তারপরে সাত নম্বর ভিডিওটা আমি ক্লিক করলাম। অ্যাড মার্কেটিং কি? সোর্স হিসেবে বাংলাদেশ জাতীয় দৈনিক কোন ওয়েবসাইট ওপেন করা হয়েছে? প্রথম আলো দিবেন, তারপর সাবমিট করে দিবেন, ঠিক আছে? উত্তর সঠিক হয়েছে। তারপরে ভিডিওটায় ক্লিক করবেন, আট নম্বর ভিডিওটা ক্লিক করলাম। লাইফ গুড থেকে কীভাবে ফ্রিতে ওয়েবসাইট দিয়ে দেবেন? দেখেন ওয়েবসাইট যেটার উল্লেখিত এগারোটি শর্ত। অনেকে প্রশ্ন করেন যে ওয়েবসাইট পাওয়ার জন্য কয়টি কোর্স সেল করতে হয়? দশটি। আপনার সরাসরি দশটি রেফার থাকতে হবে, ঠিক আছে? তো সাবমিট করুন। আমি আবার ব্যাক করলাম, উত্তর সঠিক হয়েছে। তারপর লাস্ট নয় নম্বর ভিডিওটা ট্যাপ করলাম। ভিডিওর মধ্যে যে প্ল্যানিং আপডেট করা হয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে এলিমেন্টারি প্রো। তারপর সাবমিট করে দেবেন, আপনার উত্তর সঠিক হয়েছে। তারপর দেখবেন এখানে answer complete, answer submit successful. দেখবেন এখানে তিনশো টাকা যুক্ত হয় না। আবার সেশন থ্রিতে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আবার এখান থেকে বের হয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ হয়েছে, তিনশো টাকাটা এখানে অ্যাড করে দিবে। তারপর আবার চার অপশনে ক্লিক করবেন, চার নম্বর সেশন। তো দেখেন চার দশ নম্বর ভিডিওটা আমি ক্লিক করলাম, চার নম্বর সেশনে দশ নম্বর ভিডিও। স্টেপ থ্রি সর্বমোট কয়টা ভেরিফাই থাকতে হবে? স্টেপ থ্রি সর্বমোট চল্লিশটা ভেরিফাই থাকতে হবে, ঠিক আছে? তো সাবমিট করুন, তারপর ব্যাক করবেন। তারপর এগারো নম্বর ভিডিওটা ক্লিক করবেন। প্যাসিভ ইনকাম কি? উল্লেখ করা তিন প্রকার প্যাসিভ ইনকাম। লাইফ গুড কত নম্বর প্ল্যানিং? লাইফ গুড হচ্ছে দুই নম্বর, ঠিক আছে? সাবমিট করে, সরি এটা হচ্ছে তিন নম্বর হবে, তিন নম্বর দেখছেন তো আপনার উত্তরটা সঠিক হয়েছে। তারপর আপনারা বারো নম্বর ভিডিওটাতে ক্লিক করবেন। উল্লিখিত পাঁচটি র্যাঙ্কের চার নম্বর র্যাঙ্কের নাম কি? গোল্ড। গোল্ড লিখে আপনারা সাবমিট, সরি চার নম্বর ডায়মন্ড, ডায়মন্ড লিখে সাবমিট করবেন।
তো দেখেন এখানে তিনটা ভিডিও কমপ্লিট হয়ে গেছে, answer submit successful, offer session complete fee successful. তবে বের হবেন, দেখবেন এখানে চারশো টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তারপর পাঁচ নাম্বার সেশন, এভাবে মোট দশটা সেশন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আপনারা নিজেরা নিজেরাই দশটা সেশন কমপ্লিট করে এক হাজার টাকা welcome বোনাসটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাস। নেটওয়ার্ক মার্কেটিং সর্বপ্রথম কত সালে শুরু হয়? উনিশশো চৌত্রিশ, ঠিক আছে। তারপর সাবমিট করে দিলাম, তারপর আবার ব্যাক হলাম, ব্যাক করলাম, তারপর চোদ্দো নম্বর ভিডিওতে আর ক্লিক করলাম। পাঁচ লেভেল রেফার থেকে কত টাকা কমিশন পাবেন? পাঁচ পাঁচ জেনারেশন পর্যন্ত পাঁচ টাকা। তারপর সাবমিট করলাম, তারপর একটু ব্যাক করবেন, তারপরে পনেরো নম্বর ভিডিওটায় ক্লিক করলাম। বেতন ফান্ডের জন্য প্রতি ভেরিফাই থেকে কত টাকা রাখা হয়, ঠিক আছে, একশো টাকা। সাবমিট করুন, সরি পঁচাত্তর টাকা, এটা দিবেন পঁচাত্তর টাকা দিয়ে সাবমিট করুন অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর ব্যাক করবেন, ব্যাক করার পর দেখেন পাঁচশো টাকা এটা অ্যাড হয়ে যাবে। দেখেন পাঁচশো টাকা যেহেতু অ্যাড হয় না, আপনি আবার সেশন পাঁচে ট্যাপ করবেন। দেখেন এখানে আসার পরে সেশন ফাইভ সম্পূর্ণ হয়েছে, এভাবে একটা মেসেজ দিয়েছে। আবার একটু ব্যাক করবেন, দেখবেন পাঁচশো টাকাটাও অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, welcome offer. তারপর ছয় নম্বরে ট্যাপ করবেন, ছয় নম্বর ট্যাপ করার পর এখানে ষোলো নম্বর যে ভিডিওটা এটার উপর ট্যাপ করবেন। তো দেখেন আমি ষোলো নম্বর ভিডিও ট্যাপ করলাম। লাইফ গুড কোম্পানির প্রতি রেফার থেকে মোট কত টাকা ডিস্ট্রিবিউশন করে? একশো পঁচিশ টাকা। একশো পঁচিশ টাকায় ডিস্ট্রিবিউশন কোম্পানি করে দেয়, কোম্পানি নিজের কাছে কিছুই রাখে না, ঠিক আছে। তো এটাই দিয়ে দিলাম, দেখেন উত্তর সঠিক হয়েছে, অ্যান্সার সাবমিট সাকসেসফুল। তারপর সতেরো নম্বর ভিডিওটাতে ট্যাপ করলাম, Facebook profile set up invite. এই ভিডিওতে Facebook profile professional mode on করতে বলা হয়েছে। অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল মোড অন করবেন, অন করে তারপর প্রফেশনালিভাবে ফেসবুক পেজটাকে সাজাবেন। তো সাবমিট করেন, আমি সাবমিট করে দিলাম। তারপর হচ্ছে আঠারো নম্বর ভিডিওটাতে ট্যাপ করলাম, কীভাবে টিম গঠন। এই ভিডিওতে আমাদের কোম্পানিতে ইনকাম করার সোর্স কয়টি দেখানো হয়েছে? সোর্স অনেকগুলো আছে, তবে দশটি দেখানো হয়েছে। তো সাবমিট অপশনে ক্লিক করলাম, সাবমিট করে দিলাম, ঠিক আছে। এখানে আপনার তিনটা ভিডিও অ্যান্সার সফলভাবে সাবমিট হয়ে গেছে। এখন আপনি বের হবেন, আপনার ছয় নম্বর সেশন সেট, দেখেন ছয়শো টাকা উপরে অ্যাড হয়ে গেছে। তারপর সাত নম্বর সেশনে ক্লিক করবেন, তারপরে উনিশ নম্বর যে ভিডিওটা এটার উপরে ক্লিক করবেন। এই ভিডিওতে প্রোফাইল রিচ বাড়াতে কোন চ্যানেলের কমেন্ট সেশন কি সেকশনটাকে দেখানো হয়েছিল, এটা হচ্ছে আর টিভি, ঠিক আছে। আর টিভিতে সাব ট্যাপ করলাম, তারপর সাবমিট করুন, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপরে ব্যাক করলাম, তারপরে হচ্ছে কীভাবে টিম গঠন করবেন, বিশ নাম্বার ভিডিওতে ট্যাপ করলাম। এই ভিডিওতে অ্যাক্টিভিটি বাড়ানোর কৌশল সম্পর্কে কয়টি বিষয় আলোচনা করা হয়েছে? দশটি বিষয়, ঠিক আছে। তো সাবমিট, সরি ভুল হয়ে গেছে। এই ভিডিওতে অ্যাক্টিভিটি বাড়ানোর কৌশল সম্পর্কে কয়টি বিষয় আলোচনা করা হয়েছে? সেটা হচ্ছে বারোটি বিষয়, আটটি বিষয়।
ছয়টি বিষয় হবে। এই ভিডিওতে অ্যাক্টিভিটি বাড়ানোর কৌশল সম্পর্কে কয়টি বিষয় আলোচনা করা হয়েছে? ছয়টি বিষয়। তো আমি ছয়টা দিয়ে দিলাম, উত্তর সঠিক হয়েছে। তারপরে অ্যান্সার সাবমিট সাকসেসফুল। তো আমি এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে, বের হয়ে যাব। সেশন সাত কমপ্লিট। আমি আবার বের হলাম, দেখবেন সাতশো টাকা এখানে অ্যাড হয় নাই। তো যেহেতু অ্যাড হয় নাই, আপনি আবার সেভেনে ক্লিক করবেন। সেশন সেভেনে ক্লিক করার পরে দেখেন এখানে আরেকটা মেসেজ আসবে, মেসেজটা অলরেডি চলে আসছে, এই সাতশো টাকা এখানে অ্যাড হয়ে যাবে। এভাবে মাঝে মাঝে একটু প্রবলেম করবে, দেখেন এখানে হয় নাই। আমি সেশন সেভেনে আবার ক্লিক করলাম। সেভেনে ক্লিক করার পর কীভাবে টিম গঠন করবেন, দেখেন হয়তো কোথাও মিস্টেক হয়েছে, এটাও কমপ্লিট হয়েছে। তারপরে কীভাবে টিম গঠন করবেন এই ভিডিওটাও কমপ্লিট হয়েছে যে। তারপরে হচ্ছে গিয়ে কীভাবে টিম গঠন করবেন, এই ভিডিওর টিম গঠন করা কয়টি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল? বারোটি বিষয়, সরি দশটি বিষয়। যে তখন এটা আমি মিস করছিলাম, এখন আবার সেশন কমপ্লিট, সেভেন কমপ্লিট হয়ে গেছে। তো আমি ব্যাক করে এখান থেকে বের হয়ে যাব। সেশন সাত অফার ছয়শো টাকা, সাতশো টাকা এখনও অ্যাড হয় নাই। তো যেহেতু যতক্ষণ পর্যন্ত অ্যাড না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ক্লিক করবেন। তো সপ্তম সেশনে আবার ক্লিক করলাম আমি, দেখেন সেশন সম্পূর্ণ হয়েছে। দেখেন এখন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। দেখেন সপ্তম সেশন আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর অষ্টম সেশনে যদি ক্লিক করেন, আমি অষ্টম সেশনে ক্লিক করলাম। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাইশ নম্বর ভিডিওটাতে ক্লিক করবেন। পাইকারি মূল্য যদি পাঁচশো পাঁচশো টাকার প্রোডাক্টটি সাতশো টাকা সেল করলে কত টাকা প্রফিট? অবশ্যই দুইশো টাকা। কারণ একটা প্রোডাক্ট পাঁচশো টাকা ধরলো, আপনি ওটা সাতশো টাকা সেল করলেন, আপনার দুইশো টাকা প্রফিট হলো, ঠিক আছে? তো দুইশো টাকা প্রফিট সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে, অ্যান্সার সাবমিট সাকসেস। তারপরে একটু ব্যাক দেন। তারপর তেইশ নম্বর যে ভিডিওটা, এখানে ক্লিক করলাম। মার্কেট প্লেস প্রোডাক্টটি পোস্ট করার সময় কোন লোকেশন টার্গেট করা হয়েছে? সেটা হচ্ছে ময়মনসিংহ, ঠিক আছে? ময়মনসিংহ আমি সিলেক্ট করলাম, তারপর সাবমিট অপশনে ক্লিক করলাম, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপরে আবার একটা অ্যান্সার আসবে, অ্যান্সার সাবমিট সাকসেসফুল। তারপরে একটু ব্যাক করেন, এখানে কীভাবে প্রোডাক্ট অর্ডার করবেন, মানে রিসেলিং যেটাকে বলা হয়। লাইফ গুড ওয়েবসাইটের ডোমেইনের নাম life good B D dot com, ঠিক আছে? প্রথমটা সাবমিট করে দিবেন। দেখেন এটা তো কমপ্লিট, আপনার সেশন আট কমপ্লিট। তো আট কমপ্লিট হলে আমি বের হয়ে যাব, দেখব ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তারপরে আমি নয় নম্বর সেশনে ক্লিক করব। তো নয় নম্বর সেশন কমপ্লিট কর পঁচিশ নম্বর ভিডিওটাতে ট্যাপ করব। ভিডিওতে উল্লেখিত সার্ভিসের মূল্য কত ছিল? সার্ভিসের মূল্য হচ্ছে ষাট টাকা। সাবমিট করুন, ওকে, ঠিক আছে।
জি, এটা উত্তর কমপ্লিট। তারপরে ছাব্বিশ নম্বর ভিডিওতে আমি ক্লিক করলাম। অফার ক্রয় করার পর কোনো প্রবলেম হলে সেদিন কয়টার মধ্যে অভিযোগ করতে হবে? রাত বারোটার ভিতরে আপনার অভিযোগ পূরণ করতে হবে। ওকে, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে মাইক্রোজব কাজগুলো কীভাবে করবেন এইটাতে, এগুলো কিন্তু ছোটো ছোটো ইনকাম, দৈনিক বিশ তিরিশ থেকে চল্লিশ টাকা ইনকাম করতে পারবেন ছোটো ছোটো জবগুলো। তো কীভাবে ইনকাম করবেন এই ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে, অথবা আমাদের চ্যানেলে ভিডিওগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে কাজ জমা দেওয়ার জন্য কোন অ্যাপসটির কথা বলা হয়েছে, কুইক পিডিএফ সাবমিট করুন। ওকে জি, তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। সেটা হচ্ছে session nine complete, video complete. তো সেশন নাইন কমপ্লিট হয়ে গেলে আমরা একটু ব্যাক করব। দেখেন নশো টাকা যোগ হয়ে গেছে। এখন আমাদের দশ নম্বর সেশন বাকি আছে, সেটাও আমরা কমপ্লিট করে ফেলবো। তো লাইভ আঠাশ নম্বর ভিডিওতে আমরা ক্লিক করব। লাইভ গুড থেকে সর্বনিম্ন কত টাকা উইথড্র করতে পারবেন? অবশ্যই দুইশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন উইথড্র করা যায়, ঠিক আছে। এর বেশি আপনার যত থাকবে ততই আপনি উইথড্র করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো দুশো পঞ্চাশ টাকা সাবমিট করুন। ওকে, আমি সাবমিট করলাম। তারপরে আপনার উত্তরটি সঠিক হয়েছে। তারপরে হচ্ছে পরে ভিডিওটাতে আমি ক্লিক করব, সেটা হচ্ছে উনত্রিশ নম্বর ভিডিও। তো উনত্রিশ নম্বর ভিডিওতে ক্লিক করার পর দেখেন লাইভ গুড থেকে টাকা উইথড্র করার শর্তগুলো জেনে নিন। সরি, এই ভিডিওতে প্রতি মাসে যে সার্ভিস সেল বা ক্রয় করার জন্য বলা হয়েছে সেই সার্ভিসের মূল্য কত? সর্বনিম্ন একশো টাকা। সার্ভিস সেল হচ্ছে ষাট টাকা। এটা হয়তো আমি একটু ভুলে গেছি, হ্যাঁ ষাট টাকা, ঠিক আছে। আপনি আপনি ষাট টাকার একটা সার্ভিস মূল্য এখান থেকে প্রত্যেক মাসে সেল করবেন। তারপর হচ্ছে কি আপনি তিরিশ নম্বর ভিডিওটাতে ক্লিক করবেন। এই ভিডিও শেষ। Welcome bonus উত্তোলন করতে আপনার দ্বিতীয় লেভেল মোট কয়টি অ্যাকাউন্ট ভেরিফাই থাকতে হবে? বিশটি অ্যাকাউন্ট মাত্র, ঠিক আছে। এখন দেখেন এখানে আপনার এক হাজার টাকা যুক্ত হয়ে গেছে। দেখবেন এখানে এক হাজার টাকা, সরি নয়শো টাকা, একশো টাকা এখনও যুক্ত হয় নাই। যেহেতু যুক্ত হয় নাই আপনাদের এভাবেও কিন্তু প্রবলেম হবে। এই প্রবলেমগুলো ফেস করার জন্য আবার দশ নম্বর সেশনে ক্লিক করবেন। দশ নম্বর সেশনে ক্লিক করার পরে এখানে আবার একটা মেসেজ আসবে, সেশন টেন সম্পূর্ণ হয়েছে। তো আবার একটু ব্যাক করবেন, দেখবেন এখানে এক হাজার টাকাটা যুক্ত হয়ে গেছে। আপনারা দেখতেছেন আপনাদের যে এক হাজার টাকা কোম্পানি সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই welcome অফারটা আপনারা তখনই নিতে পারবেন যখন হচ্ছে গিয়ে আপনার দ্বিতীয় লেভেলে বিশ জনকে রেফার করা হয়ে যাবে, তখনই আপনি এই এক হাজার টাকাটা মেইন ব্যালেন্স কোম্পানি আপনাকে অ্যাড করে দিবে, কোনো নিঃসন্দেহে অ্যাড করে দিবে। এভাবে হচ্ছে গিয়ে আপনারা আপনাদের welcome যে অফারটা সেটা আপনাদের মেইন ব্যালেন্সে যুক্ত করে নেবেন, ঠিক আছে।